মাত্র ২টি উপকরণে ঘরেই তৈরি করব 100% পিউর ম্যাংগো ফ্রুটিকা, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি জুস বা ড্রিঙ্কস। একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ম্যাঙ্গো ফ্রুটিকাটা খুবই মজা হওয়ার কারণে বাচ্চারা খুবই পছন্দ করে খায়, আর তাই বাচ্চাদের জন্য ঘরেই খুব সহজে হেলদিভাবে তৈরি করে নিতে পারবেন এই মজাদার ম্যাঙ্গো ফ্রুটো বা ফ্রুটিকাটা। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুইটা পাকা আম কুচি। আমগুলোকে আমি ছোট ছোটোভাবে কুচি করে নিয়েছি। সঙ্গেই দিয়ে দিচ্ছি একটা কাঁচা আম কুচি। ম্যাঙ্গো ফ্রুটো বা ফ্রুটিকাটা তৈরি করার সময় পাকা আমের সঙ্গে কিন্তু অবশ্যই কাঁচা আমটা দিতে হবে, তা না হলে কিন্তু সেই টেস্টটা আসবে না। আমের এই টুকরোগুলোকে ভালোভাবে সিদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দিব 2 কাপ পানি। এগুলোকে একবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এগুলোকে আমি সিদ্ধ করে নিব প্রায় 10 মিনিটের মতো। পাকা আমগুলো তো পাকাই ছিল, কাঁচা আমটাকে একটু নরম হওয়া পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু কাঁচা পাকা আম দুটোই ভালোভাবে নরম হয়ে গেছে। তাও একবার চেক করে নিতে হবে কাঁচা আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখতে পারবেন ভালোভাবে সবকিছু সিদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে, তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামিয়ে এগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। এগুলো ঠান্ডা হতে থাক, এরই মধ্যে আমি চিনির শিরাটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর চিনিটা ভালোভাবে গলে গিয়ে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা জাল করে ঘন করার কোনো দরকার নেই। 1 কাপ পানি আর 1 কাপ চিনিতে পারফেক্টভাবে শিরাটা তৈরি হবে। চিনিটা ভালোভাবে গলে গেছে আর শিরাটা এখন ফুটে উঠেছে, তার মানে আমাদের এই শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই চিনি শিরাটাকেও আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। সিদ্ধ করা আমগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি এগুলোকে একটা স্ট্রেনারে করে ছেঁকে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করার পরেও কিন্তু আমের পিউরিটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে, যাতে করে আমের থাকা কোনো আঁশ এই পিউরির মধ্যে না থাকে, খেয়াল রাখতে হবে। এইভাবে ছেঁকে নিলে আমের পিউরিটা একদমই স্মুথ হবে। কাঁচা আমের যদি কোনো শক্ত অংশ থাকে সেটাও আর যাবে না, আর কোনো রকমের আঁশও থাকবে না পিউরির মধ্যে। দেখতেই পাচ্ছেন ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমরা খুব ঘন আর একদমই স্মুথ একটা পিউরি পেয়েছি আমের। ঠিক এই অবস্থায় আমের এই পিউরিটাকে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 1 বছরের মতো। এবার যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম এই ম্যাঙ্গো পিউরির সঙ্গে আমি সবগুলো চিনি শিরা দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিলে হবে। এই অবস্থায় কোনো রকমের ব্লেন্ডার বা আর কিছুই করতে হবে না। ম্যাঙ্গো ফ্রুটো বা ফ্রুটিকা একটু ঘনই হয়, তা যদি আপনাদের কাছে মনে হয় আর একটু পাতলা করবেন তাহলে এখানে সামান্য পানি অ্যাড করে পাতলা করে নিতে পারবেন নিজেদের পছন্দ মতো। চিনি শিরার সঙ্গে আমের পিউরিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো ফ্রুটিকা।
আর ঠিক এই অবস্থায় এই জুসটাকে আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করতে পারেন 3 থেকে 4 দিনের জন্য। বাস একদমই স্বাস্থ্যকরভাবে তৈরি ম্যাঙ্গো ফ্রুটিকা বা ফ্রুটো জুস, কোনো রকমের কেমিক্যাল বা কোনো রকমের রং ছাড়াই তৈরি একদম পিওর ফ্রুটিকা। বাসায় একবার তৈরি করে দেখতে পারেন, স্বাদের কিন্তু কোনো হেরফের পাবেন না। এইটাও কিন্তু খুবই টেস্টি হয়েছে, একদম দোকানে যেরকম কিনতে পান সেরকমই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, সহজও লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
दिल भी मैं पेश करूं तू अगर।